Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
রাঙা প্রভাত। আসুক দাঁড়া, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাগাবো রাঙা প্রভাত। মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে, গানে গানে পাখির সুরে। আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে, গানে গানে পাখির সুরে। মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন।
হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ, তাই বলছি কি, চল আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
ঠিক আছে পাখিনি, আর বিলম্ব না করে এবার চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, তাই চলো। হাই গো চলো চলো প্রাণে এ আমার পাখি পাখি চলো যা আই চলিয়া। হাই গো ধীরে ধীরে চলছে এ আমার পাখি পাখি গুরু দেবের কাছে। এ আমার পাখি পাখি গুরু দেবের কাছে। হাই গো নাচি না দিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে। হাই গো হেলি দাদু লিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে।
হাই গো চলো চলো টনে এ আমার পাখি পাখি চলো যা হাই চলিয়া।
শিবের মণি পাখিনি বক্ষণ করেছিল, সেই মণি পাখিনি পেটে ধারণ করতে পারল না। যেখান থেকে খেয়েছিল মণি সেই জায়গায় রেখে দিল। শিবের মণি পদ্মার ডাটা দিয়ে ধীরে ধীরে পাতালপুরীতে এক জীবন্ত গাছের গোড়ায় বিশাল আকারে এক ডিম্ব তৈরি হলো। সেই পাতালপুরীতে ছিল বাসুকী রানী, তার দাসীবাদীগণকে নিয়ে কমল মিলে গিয়েছিল হাওয়া খেতে। এত বড় বিশাল ডিম দেখে রানী ডিম তুলে নিল হাতে, অতি যত্ন করে রেখে দিল প্রাসাদে। দশ মাস দশ দিন পর সেই ডিম্ব থেকে এক মানুষ রূপে কন্যা জন্ম নিল। সেই কন্যাকে বাসুকী রানী কোথায় নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে, কিছুক্ষণ উপভোগ করি।
কি সুন্দর আলো বাতাস, কি সুন্দর পৃথিবী।
দেখছিস কত সুন্দর পৃথিবী।
মাসি, এই পৃথিবী তো আমি কোনোদিন দেখিনি মাসি।
বলো। হ্যাঁ, তাই
এই পৃথিবীতে আমাকে কেন নিয়ে আসলে মাসি? এবার বলো কেন নিয়ে আসলে?
আমি এখানে নিয়ে এসেছি। এখানে কি আছে তুই কি জানিস?
কে আছে
এখানে এক নম্বরে তোর পিতা আছে, আর দ্বিতীয় নম্বরে তোর মাতা আছে।
মাসি?
হ্যাঁ,
এই পৃথিবীতে আমার পিতা আছে, মাতা আছে, সেই কথা তো তুমি কোনোদিন বলনি মাসি। তাহলে বলো কে আমার পিতা, কে আমার মাতা?
শোন, তুই এই রাস্তায় বিলম্ব করবি, তোর পিতা এই রাস্তা দিয়েই চলাফেরা করে।
মাসি, আমার পিতাকে আমি চিনব কেমনে?
বল, তোর পিতা হচ্ছে একটা, শোন আমি তোকে বলছি, এই রাস্তা দিয়ে প্রথমে যে লোকটা আসবে ওটাই তোর পিতা। আর শোন
ঠিক আছে মাসি, এইবার চলো আমরা চলে যাই।
শোন, তোকে আরেকটা জিনিস দেখাবো আমি।
কি জিনিস
আয় এদিকে আয়। ওই দেখ কত সুন্দর অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, দেখছিস?
মাসি? আমাকে পাখি দুটি ধরে দাও না মাসি। মাসি, আমি তো পাখি ধরতে পারছি না মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও মাসি। মাসি, মাসি,
অনেক দিন হয় আমি কৈলাসনগর গমন করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিনকার স্থাপিত পান আমি শীতল করব সেই কৈলাস। কি প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি যাই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। এই কমল বিলে এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে গো তুমি? কে তুমি? কি মানব না দানব? যদি আমার কথাই সাড়া না দাও, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি তোমাকে পুরে বাস।
না, আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানুষ?
হ্যাঁ গো।
মনে মনে যা ভেবেছিলাম তাই হয়েছে। ওগো মানুষ, তোমার রূপ ভুলানো ফুটান্ত গোলাপ যেমন এই কমল বিলের মাঝে তকবক করে উঠেছে, আমি যে তোমার রূপে উন্মাদ হয়ে যাচ্ছি, আমি তোমাকে নিয়ে যাব আমার।
না, আমি যাব না আপনার সঙ্গে।
যাবে না?
না না না
আমি বলছি তুমি স্বেচ্ছায় আমার পুষ্পরথীশ্বর হও, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
না, আমি তো বলেছি আমি আপনার সঙ্গে যাব না, আমি যাব আমার পিতার সঙ্গে।
তুমি যাবে তোমার পিতার সঙ্গে?
হ্যাঁ গো।
আমি কি জানতে পারি তোমার পিতা তোমাকে এখানে রেখে সে কোথায় গমন করেছে? আমি জানতে চাই তোমার পিতা কোথায় গিয়েছে।
আমার আমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে।
তারপর
আমার পিতা আসলে আমার পিতার সঙ্গে আমি চলে যাব।
তোমার পিতা আসলে তুমি চলে যাবে, বেশ ভালো কথা। তবে তোমার কাছে আমার আরেকটি কথা জানতে ইচ্ছে হচ্ছে।
বলুন।
তোমার পিতা দেখতে কেমন?
আমার পিতা, আমার পিতা ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশাল, গায়ে আছে বাঘের চামড়া।
তারপর? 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 তারপর?
দেবের দেব মহাদেব শিব ঠাকুর। এ কি? ওগো, ওগো পিতা দেবতা, পিতা আমাকে ক্ষমা করুন পিতা।
এই ছলনাময়ী কন্যা, তুই তোর সতীত্ব রক্ষা করার জন্য আমার হাতে তুই যা দেখতে পাচ্ছিস, আমাকে দেখে তুই পিতা বলে স্বীকৃতি দিয়েছিস।
না না গো, না পিতা, না না গো,
তুই যতই ছলনা করিস না কেন, এই দেবের দেবী মহাদেবের হাত থেকে তোকে কে?
না আমি ছলনা করিনি পিতা, না। ওগো পিতা দেবতা, আমি সত্যি করে বলছি, আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা হব কেন? আমার তো কিছুই মনে পড়ছে না। তোর জন্ম কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, তোর জন্মের পরিচয় আমার কাছে খুলে বল। তা না হলে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, আমি তোকে জোর করে তুলে নিয়ে যাব।
ঠিক আছে পিতা দেবতা, আমি বলছি আপনি শুনুন। আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি পাখির মিলন হয়েছিল, ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল।
করেছিলাম, তারপর
ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় এই পদ্মার পাতার উপর। পদ্মার নাল দিয়ে পাথার লগর দিয়ে বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছে।
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে
অনেকদিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা শাক মণি পড়েছিল ওই কমল বীরের বাদে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা। তাই তো তোর পিতা হয়ে আমি তোর সাথে যে খারাপ আচরণ করেছি তার জন্য তোর পিতা ক্ষমা প্রার্থনা করছে। মা, মা গো,
পিতা দেবতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
সত্যি তুমি আমাকে ক্ষমা করেছ?
হ্যাঁ গো,
তুমি যদি আমাকে ক্ষমা না করতে, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করতো না। আমি দেবের দেবে মহাদেব, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে পালি পূজা দেয়, সেই দেবতা মূলের বসতে তার কন্যাকে চিনতে পারেনি। মাগো, জানো আমি কোথায় যেতে চেয়েছিলাম?
বলুন কোথায় পিতা দেবতা?
আমি যেতে চেয়েছিলাম সেই কৈলাসনগর কুচুনিপাড়া। আমি যাব না সেখানে। ভগবান যখন তোমার দিদার মিলিয়েছে, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে। আজ থেকে এই মহাদেবের কন্যা হিসাবে লালন পালন হবে, আর বিলম্ব নয় কন্যা।
ঠিক আছে পিতা দেবতা,
তুমি তোমার আঁখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি আখি বন্ধন করছি। এবার চলুন।
ওকে হা হা লা হাই গো
হাই গো
যাহা
আহাই রে শিবকা
পঞ্চপুর শহর
শহরে হামকে দমকে কহলে গো শিবরে তুমি গো মন আজ পহরে মাঝে গো যাহায়া দিছে গো ওহর হাজার দহন্তে মাঝে গো যায়া শিবে শরণে উড়াল দিল
ওই যে
রাজার দেশে গো যায়া দিছে গো রোশন। হাজার দেশে গো যায়া শিবে শরণে উড়াল দিল ওরে পঞ্চপুরুষ হরে গো গায়া দিছে গো রোশন।
রাম রাম রাম, ও মা দুর্গা, এ কি দেখলাম? ছি, এ তো দেখছি আমাদের শিব ঠাকুর, তাই তো, তাই না?
হ্যালো hello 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 hello, ভাইয়েরা বোনেরা আমার কথা হলে মেলা, এটা হইলে ভিক্ষার মেলা।
ছি, যে শিব ঠাকুরকে আমরা পুজো দিতাম, এমনকি দেবতা বলে স্বীকার করতাম, সেই শিব ঠাকুর কিনা কোথা হতে যেন যুবতী কন্যা ধরে নিয়ে হনহন করে বাড়িতে গেল।
আপনারা যার যার মতন দয়া করে যা পারেন তাই কিছু হয়ে দিয়ে দেন।
ছি, আমার মনে হচ্ছে বাড়িতে নিয়ে শাদি করবে।
এটা হলে ভিক্ষার মেলা, যদি পারেন।
ছি শিব ঠাকুর, আমার ভাবতে অবাক লাগছে। যে শিব ঠাকুরকে আমরা পুজো দিতাম, দেবতা বলে স্বীকার করতাম, ছি, আজ থেকে তোমাকে পুজো তো দূরের কথা, একটা দুব্বর আগাও দেওয়া হবে না। আজ থেকে জানাই তোমাকে ধিক্কার। আত্থ আত্থ।
পিতা
একই একই কন্যা, তোমার কি হয়েছে? হঠাৎ করে আমার পুষ্পরথ থেকে এভাবে জমিনে ধুলায় লণ্ঠিত অবস্থায় পড়ে গেলেন কেন? তোমার কি হয়েছে আমার কাছে খুলে বলো, বলো কি শুনবো?
ওই রাখাল কি বলে গেল, কি অপমান করে গেল পিতা দেবতা?
কি বলেছে এই কন্যা?
বলুন।
কে কি বলেছে সেদিকে কর্ণপাত না করে তুমি তোমার অন্তরকে বন্ধন করে তোমার পিতার পুষ্পরথে সর হও, তোমাকে এখান থেকে নিয়ে যাবো সেই পঞ্চপুর।
যাব না পিতা দেবতা, না না না।
যাবে না?
কেন যাবে না? হট, বলো কি করতে হবে?
ওগো পিতা দেবতা, আমি যেতে পারি, কিন্তু একটি কথা। বলুন।
একটি কথা কেন, তোমার হাজার কথা আমি অবলম্ব মস্তকে পালন করে তবেই তোমাকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে। তুমি যে আমার ঔরসজাত সন্তান, তুমি তুমি বলো তোমার কি অভিমান?
ওগো পিতা দেবতা, আমি বেশি কিছু চাবো না, শুধু চাবো আপনার যে অষ্টকোটি কালো লাগ আছে সেগুলো আমার হাওলা করে দিতে হবে।
বলো মা, কি চাবে? আছে না
পিতা,
না
পিতা, ওগো পিতা, পিতা, না,
না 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 এই।
পিতা, না।